তাহলে সারা জীবন আমাদের মুখ বন্ধ করে রাখছিস কেন? আমাদের লাইফের কি কোনো দাম নাই তোদের কাছে? সারাটা জীবন আমাদের মুখ বন্ধ করে রাখছস। আমি বলে যাচ্ছি ভাই, আমাদের এই ডিপার্টমেন্টে হাজার হাজার ছেলে আছে, হাজার হাজার পুলিশ কনস্টেবল আছে, যারা কিনা এই ছাত্রদের পক্ষে কাজ করে গেছে। আমাদেরকে ফায়ার করার উদ্দেশ্যে, যদি ফায়ার করার নির্দেশ আসছিল, আমাদের অনেক হাজার ভাই আছে ফায়ার করে না, বুলেটগুলো সবগুলো নিজের কাছে রেখে দিছে। তারা সর্বদা চাইছিল জনগণের ভালো। আমরা সব প্রথম থেকে দেখবেন হাজারটা পুলিশের প্রোফাইল লাল হয়ে আছে এখনো। আমরা প্রথম থেকে চাইছি স্টুডেন্টদের দাবি আদায় হোক, আমরা চাইছি এই সরকারের পতন হোক, কিন্তু আমাদের কিছু সংখ্যক লঘু সংখ্যক অফিসার যারা আছে তারা আমাদের মুখ বন্ধ করে রাখছিল, আমাদেরকে আটকে রাখছিল, আমাদেরকে বেহিসাবে আমাদের ব্যবহার করেছিল, যেগুলো কোনো যৌক্তিকভাবে ব্যবহারের কোনো পর্যায়ে পড়ে না। আমি এই লাস্ট পর্যন্ত এটাই বলতে চাই, আমি জানি আমি বাঁচলে আমার ফ্যামিলি বাঁচবে। আমি এই জন্য স্বেচ্ছায় আমার চাকরি থেকে অব্যাহতি নিচ্ছি। আমার এই প্রিয় ইউনিফর্মটা, এই যেটার জন্য আমি সারা জীবন কষ্ট করে গেছি, 6টা মাস কুকুরের মতো কষ্ট করছি ট্রেনিং সেন্টারে, আজকে আমি এই ইউনিফর্মটা খুলে চলে যাচ্ছি।
কিছু কইটা থাক।
আমি শুধু আমি না, আমার সাথে অনেক ভাই, অনেক কনস্টেবল ভাই আজকে রিজাইন দিতে যাচ্ছে। শুধু আমি না, প্রায় 100-রও অধিক হবে আজকে রিজাইন দিব, আমরা একসাথে দিব ইনশাল্লাহ। এই বাংলাদেশ, নতুন বাংলাদেশে আমরা নতুন পুলিশ দেখবো, নতুন পুলিশ, নতুন পুলিশ নতুন বাংলাদেশ গড়বে ইনশাল্লাহ। আমাদের এই দেশ শুধরানো দরকার, এই দেশের স্বাধীনতা রক্ষার প্রয়োজন হলে আমি আমার ইউনিফর্ম রেখে যাচ্ছি। আমার বন্ধু দেখেন, আমার বন্ধু কান্না করে রিজাইন করতেছে, কান্না করে রিজাইন করতেছে। ইউনিফর্ম এটা এমনি এমনি আস নাই, এইটুকু অনেক কষ্ট করে আনতেছে।
বাবাদের একমাত্র সন্তান হয়।
ওর বাবা মার একমাত্র সন্তান, তো ওর বাবা মার কি কষ্ট হয় না? কালকে যেরকম কুত্তার মতো মানুষ মারছে, পুলিশ মারছে, এটা কয়টার বিচার হয়েছে? আমি চাই এই বাংলাদেশ পুলিশ ভালো থাকুক, শুধুমাত্র ওই অফিসারগুলো যারা, যেগুলো আমাদেরকে আজকে বিপজ্জনক অবস্থা রেখে গেছে। আমি জানি এই ইউনিফর্ম আমার রিজিক চালাইছে, আমি এই ইউনিফর্মকে শ্রদ্ধা করি, বাট আমার এই ডিপার্টমেন্টের অফিসারদেরকে না, কোনো অফিসারকে আমি জীবনে কোনোদিন শ্রদ্ধা করবো না। আর এরা সারা জীবন আমাদের মুখ আটকে রাখছে, এরা বড় স্বৈরাচার, এদের বিরুদ্ধে সবার আগে পদক্ষেপ নেওয়া দরকার। আজকে আমি আমার এসপির সামনে আমি জবানবন্দি দিয়ে আসছি, আমি নিজে স্বেচ্ছায় চাকরি ছেড়ে দিব। শুধুমাত্র আমি না, আমার সাথে এরকম হাজার কনস্টেবল ভাই আজকে চাকরি ছেড়ে দিবে, স্বেচ্ছায় পদত্যাগ করে দেবে। আল্লাহ হাফেজ, সবার কাছে এটা বলার আছে ছিল। এই দেখেন সবগুলা, এরকম সবগুলা, কেউ এমন না যে এই চাকরিতে বসে থাকবে, সবগুলা রিজাইন দিবে আজকে। আমার আম্মু, আমি আপনাকে বলতেছি, যা করছি তার জন্য সরি। আমি সবার সামনে আমার ইউনিফর্ম খুলে যাচ্ছি আজকে, বাট এই ইউনিফর্মটা সর্বদা মনে রাখবেন, এই ইউনিফর্ম পবিত্র। আমার মতো হাজারো ছেলে আছে যেগুলো এই ইউনিফর্মের ভিতরে পবিত্র ছিল। ফায়ারের রাতে আদেশ আসার পরেও আমরা ফায়ার করি নাই। আমার এই হাত অপবিত্র হয় নাই, এই হাত এখনো পবিত্র।